রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্ব থেকে যারা আমাদেরকে দেখছেন, SQSF counselling centre and smart library, আমরা আপনার সন্তান এবং পরিবারের বন্ধু। আমরা আপনার পরিবার এবং সন্তানদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছি, আপনারা জানেন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে আমরা সারা বাংলাদেশে 87,000 গ্রামগুলোতেই স্কুল যে আছে সেই স্কুলগুলোতে আমরা একটা ক্যাম্পেইন করব। সেই ক্যাম্পেইনে আমরা আমাদের সন্তান শিক্ষার্থীরা যেন আত্মহত্যা না করে, মাদকে যেন জড়িয়ে না পড়ে, অর্থাৎ বড় ধরনের বিপর্যয় যেন তারা জড়িয়ে বা শিকার না হয়, তার জন্য সচেতনতামূলক একটি প্রোগ্রাম আমরা মানে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা কাফরুল থানার হাজী আশরাফ আলী স্কুল, অনেক স্বনামধন্য একটি স্কুল, সেই স্কুলে আমরা অধ্যক্ষ বরাবর বা প্রধান শিক্ষক বরাবর একটা অ্যাপ্লিকেশন দিব। তো আপনাদেরকে আজকে সেই অ্যাপ্লিকেশনের ভাষা কি হবে এবং কি আমরা কি বলে আমন্ত্রণ জানাবো, এবং আমাদের সাথে যারা বিশ্বব্যাপী প্রশিক্ষণ নিচ্ছেন ওলামায়ে কেরাম, শিক্ষক বা কাউন্সিলর যারা আছেন, তারাও তাদের এলাকায় কিভাবে এই আবেদনপত্রটি জমা দিবেন এবং সেখানে লিখে অনুমোদন নিয়ে তা সেখানে কাজ করবেন, সেই পুরো প্রক্রিয়াটা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি SQSF counselling সেন্টারে এখানে প্রবেশ করেছি। আপনারা সবাই জানেন আমরা SQSF গুগলে লিখলে আমরা আমাদের সাইটটা পাচ্ছি। সেখানে আমাদের এই সাইট আসার পরে আমাদের 4 নম্বর অপশন লেখা আছে কাউন্সেলিং। সেই কাউন্সেলিং এর সর্বশেষ যে চিঠিটা আছে সেই চিঠিতে আমরা লিখেছি প্রধান শিক্ষক বরাবর বিদ্যালয়ে কাউন্সেলিং এর একটা দাওয়াতনামা। তো আমরা সেখানে চাপ দিলাম, তো আমাদের এই দাওয়াতনামাটি আসলো। আমরা এখানে লিখেছি মাননীয় প্রধান শিক্ষকের নাম লিখবো, এই জায়গাটা খালি রেখেছি। এটা আপনারা PDF আমাদের সাইটে নোটিশ বোর্ড আছে, সেই নোটিশ বোর্ডের মধ্যে এই যে মাননীয় প্রধান শিক্ষক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলে এটা ওপেন হবে। ওপেন হলে এটা আপনি আপনার এলাকায় গ্রাম থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে চিঠিটা ওপেন হয়ে গিয়েছে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি পড়ে শোনাচ্ছি আসলে এখানে কি লিখেছি। এখানে লিখেছি বিষয় SQSF counselling centre এবং স্মার্ট লাইব্রেরির পক্ষ থেকে বিদ্যালয়ে ফ্রি কাউন্সেলিং প্রোগ্রাম বাস্তবায়নের আবেদন। আমরা সপ্তাহে একদিন আপনার স্কুলে সকল বাচ্চাদেরকে নিয়ে 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা আমরা একটা কাউন্সেলিং প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে আমরা তাদেরকে বড় ধরনের বিপর্যয় যারা তারা না পড়ে, অনেকের পারিবারিক সমস্যা থাকে, বিভিন্ন ব্যক্তিগত সমস্যা থাকে, এই কারণে তারা বড় ধরনের একটা অঘটন ঘটিয়ে ফেলে অনেক সময় আমাদের সন্তানরা, বাচ্চারা, তারা যেন এটা না করে, তারা যেন সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, এই ব্যাপারে আমরা মোটিভেশন এবং কাউন্সেলিং প্রয়োজনীয় করব। মাননীয় প্রধান শিক্ষক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে আমাদের তরুণ প্রজন্ম নানা সামাজিক ও মানসিক সংকটে ভুগছে। অবাধ্যতা, প্রযুক্তির অপব্যবহার, নৈতিক অবক্ষয়, মাদকাসক্তি, এমনকি আত্মহত্যার মতো বিপর্যয়কর সিদ্ধান্তে অনেক শিক্ষার্থী জড়িয়ে পড়ছে। এই প্রেক্ষাপটে শিক্ষার্থীদের মাঝে নৈতিকতা, মানসিক স্থিতিশীলতা ও আত্মশক্তি তৈরি করা সময়ের চরম দাবি।
এই প্রেক্ষাপটে SQSF counselling centre and smart library একটি সমাজ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে বিদ্যালয় ফ্রি কাউন্সেলিং প্রোগ্রাম বাস্তবায়নের আগ্রহ প্রকাশ করছে। আমাদের অভিজ্ঞ প্রশিক্ষক ও বিশেষজ্ঞরা শিক্ষার্থীদের মাঝে যে বিষয়গুলো ভিত্তিক আলোচনা করবেন সেগুলো হলো নৈতিক শিক্ষা, মানবিক মূল্যবোধ, আত্মবিশ্বাস, নিজস্ব লক্ষ্য নির্ধারণ, মাদক ও আত্মহত্যা বিরোধী সচেতনতা, পিতা মাতা ও শিক্ষকদের প্রতি দায়িত্ববোধ, পর্ণ প্রযুক্তি আসক্তির ক্ষতি ও প্রতিকার, এমন গুরুত্বপূর্ণ বিষয়ে নিয়মিত বাস্তবসম্মত কাউন্সেলিং করবেন। ইনশাআল্লাহ আমরা করব। আমাদের উদ্দেশ্য আপনার সম্মানিত বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন সুস্থ, সচেতন, দায়িত্ববান, আলোকিত নাগরিক হিসেবে গড়ে ওঠে। আমরা অনুরোধ করছি আপনি আমাদের এই মহৎ কর্মসূচিকে অনুমোদন ও সহায়তা দিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। শেষ কথা, এই কর্মসূচি সম্পূর্ণ ফ্রি এবং স্কুলের পরিবেশ অনুযায়ী নমনীয় সময় কাঠামোতে বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আমাদের টিম বিদ্যালয়ে এসে আপনার পরামর্শ অনুযায়ী কার্যক্রম পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি এ বিষয়ে ইতিবাচক সাড়া দিয়ে একটি সুশৃঙ্খল নৈতিক শিক্ষা ব্যবস্থা গঠনে আমাদের পাশে থাকবেন। ইতি মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও প্রধান counsellor, SQSF counselling centre and smart library. যোগাযোগ, আমাদের অফিস ঠিকানা হলো শেওড়াপাড়া, পূর্ব শেওড়াপাড়া, মণিপুর স্কুল এবং শেওড়াপাড়া হাতিল সংলগ্ন। তো আমরা এই চিঠিটি মূলত প্রধান শিক্ষকের জন্য তৈরি করেছি। তো আপনারা যারা স্কুলের সাথে গভর্নিং বডিতে যুক্ত আছেন, যারা অভিভাবক আছেন, যারা আশেপাশে প্রতিবেশী আছেন, আমরা বা আপনার অভিভাবক, আপনার সন্তানরা এখানে পড়ছে স্কুলে, তো আপনার সন্তানের জন্যই, হ্যাঁ, স্কুলে আমাদেরকে আপনারা সহায়তা করেন। আমাদের এই কাউন্সিলিং প্রোগ্রামটি বাস্তবায়নে প্রধান শিক্ষকের কাছে আমাদেরকে নিয়ে যান বা আমাদের সাথে যুক্ত করে দেন। সমাজ, একটি সুস্থ সমাজ আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি এবং একটি শান্তিতে বসবাসযোগ্য একটি বাংলাদেশ আমরা গড়ে তুলি। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।